তোমাদের দাদা ভাই বিছানা পরিষ্কার করছে।
জন্মদিনের দিন।
আজ স্পেশাল দিন, তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, কিন্তু দেখো কি করবো বলো, আমি ওদিকে রান্না করছি, ওকে বললাম একটু বিছানাটা গোছাও, কারণ এক্ষুনি আমরা দুজন মিলে বেরোবো, তোমাদের দাদাভাইকে ডক্টর দেখাতে নিয়ে যেতে হবে, একটু সমস্যা হচ্ছে, যার জন্য এক্ষুনি বেরোবো। জন্মদিনের দিন কোথায় ভালো মন্দ রান্না করবো তা না, এক্ষুনি ডক্টর দেখাতে বেরোতে হবে। যাই হোক, বিকেলবেলায় দেখি কিছু রান্না করে দিতে পারি নাকি। কী গো তাকাও, happy birthday.
হুম। Thank you.
সকালবেলায় দেখো আমি যে আলু বড়ি আর বেগুন দিয়ে তরকারি করলাম, আর এদিকে ভাত করেছি, এই আর কি। তারপরে এখন যেহেতু বেরোবো তার জন্য আজ সিম্পল এই এক তরকারি ভাত। তোমাদের দাদা ভাইয়ের বার্থডের জন্য দেখি বিকালে বাড়ি আসি, এসে রান্না করব। বাবাইয়ের জন্য খাবার রেডি করছে, যেহেতু আমরা থাকবো না অনেকক্ষণ ধরে, আমাদের কখন বাড়ি আসবো, তাই কী কী রেডি করছো?
পাউরুটি আর কলা খাবে বাবু।
আর একটু ডাব আছে, ডাবটা কেটে রেখে দিয়ে যাবে, ঠিক আছে?
হুম।
আর তরমুজ আছে, কেটে রেখে দিও। তো ছেলের জন্য খাবারটা রেডি করছে। আর চলো ওদিকে দেখাই বাবু কি ব্রেকফাস্ট করছে এখন। আমাদের সোনা বাবা এখন ব্রেকফাস্ট করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা এক্ষুনি বেরোবো, তাই বাবাই এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে। তারপরে বাবাইয়ের জন্য দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই খাবার রেডি করছে, ওগুলো রেখে দিয়ে যাবো। সোনা বাবা একা থাকতেই হবে, হ্যাঁ বুঝতেই পারছো, বাবাকে ডক্টর দেখাতে হবে। থাকতে পারবে তো সোনা? ঠিক আছে, তুমি খেয়ে নাও। হ্যাঁ, তো বাবাই খেয়ে নিক, আমাদের একটুখানি আমাদের তাড়াতাড়ি রেডি হতে হবে, বুঝতে পারছো দেরি হয়ে যাচ্ছে। চলো আবার বেরিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। রেডি হয়ে গেছি, এই যে বাবাই, বাবাই সোনা বাড়িতে থাকবে, তোমার দাদা ভাই আর আমি বেরোবো এখন। চলো যাওয়া যাক, তারপরে রাস্তায় গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। চলো। তারপরে আমরা তো বাড়ির থেকে বেরিয়ে আসলাম। আর দেখো ওর কাকার সাথে দরকার ছিল বলে আমরা ওদের পুরনো বাড়িতে এসেছি। হ্যাঁ হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু এই পুরনো বাড়িতেই কিন্তু আগে থাকতো। ওরা যখন ছোটোবেলা ছিল তখন কিন্তু ওরা এই বাড়িতে একসাথে সবাই থাকতো। আর এখন যে বাড়িটা তোমরা দেখছো এটা এখন তোমার দাদাভাইয়ের নতুন বাড়ি, যে ওর মা বাবা পরে ওই বাড়িটা বানিয়েছিল। আর দেখো এখানে এসে না আম গাছটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। একটা ছোট্ট আম গাছে দুটো কি সুন্দর আম ধরেছে, তোমরা তো দেখতেই পারলে। আর তারপরে তোমাদের দাদাভাইকে নিয়ে দেখো এখন যাচ্ছে হচ্ছে নার্সিংহোমে। আর আজকে বিশেষভাবে খুব একটা রোদ ছিল না, মেঘলা মেঘলা ওয়েদারই ছিল, কিন্তু ভালোই গরম ছিল। আজকে যেহেতু হনুমানজির পুজো ছিল, রাস্তাঘাটে সব জায়গায় খুব ধুমধাম ছিল এবং খুব জমজমাট ছিল। আর দেখো কি সুন্দর করে সারা রাস্তা এইভাবে সাজিয়েছে ফ্ল্যাগ দিয়ে, কি দারুণ লাগছিল, কি বলবো, খুবই সুন্দর একটা মানে খুবই সুন্দর লাগছিল। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে এখান থেকে ডক্টর দেখিয়ে আমি কিন্তু আবার কলকাতায় যাব কিছু ওষুধ তুলতে। তোমাদের দাদাভাইয়ের কিন্তু ওষুধ তোলা হয়নি। তারপর দেখো ওষুধ টষুধ তুলে আমি এইমাত্র ফিরলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু আমায় নিতে এসেছে। আর এখান থেকে একটা কেক কিনে নিলাম। তোমাদের দাদাভাই তো একদম রাজি না কেক নিতে, তাও জোর করে একটা কেক নিয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, এখন আমি বাড়ি আসলাম।
এখন বাজে হচ্ছে তোমার রাত কটা বাজে এখন কি গো?
7:30।
এখন বাজে 7:30। দেখো এইমাত্র এসে স্নান করলাম, বুঝতে পারছো, নার্সিংহোমে গিয়েছিলাম যার জন্য। আর তোমাদের দাদাভাইকে ডক্টর দেখিয়ে নিয়ে আসলাম। তোমাদের দাদাভাই শুয়ে আছে, আর এখন আমি তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করব। বুঝতে পারছো জন্মদিনে কিচ্ছু করা হয়নি সারাদিন, একটা কেক নিয়ে এসেছি শুধু কিনে। এখন ওর বার্থডের জন্য কিছু অল্প কিছু রান্না করব, কারণ যা যা রান্না করব আজকে কিছু আমি খেতে পারবো না, তার কারণ কালকে নীল পুজো আছে, তার জন্য ও আর বাবুর জন্য জাস্ট অল্প কিছু রান্না করব। চলো বন্ধুরা। আর হ্যাঁ, তোমরা যারা যারা দাদাভাইকে হ্যাপি বার্থডে জানিয়েছো তাদেরকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এ না তোমাদের দাদাভাই কী বলছে,
thank you তোমরা যারা হ্যাপি বার্থডে উইশ করেছো আমাকে, খুব ভালো থেকো তোমরা।
আর তোমাদের দাদাভাইয়ের শরীরটা এখন ভালো লাগছে না, যেহেতু অনেকটা দূর গিয়েছিল তো, তাই এখন তোমাদের দাদাভাই শুয়ে আছে। চলো আমি রান্না করি, তো তোমাদের দেখাচ্ছি কী কী রান্না করি। আর সেরকম কিছু করা হবে না, জাস্ট ছোট্ট করে সেলিব্রেশন করা হবে। তাও ও বলছিল করতে হবে না,
আমি বলছিলাম কিছুই করতে হবে না, দুজনেরই কষ্ট হয়েছে, ওই কেকটা এনেছি, কেকটা কেটে রেখে দাও, আর কিছু করতে হবে না।
কিন্তু তোমরাই বলো কিছু না করে পারি? আমার যখন বার্থডে হয় না, সব থেকে বেশি ও কিন্তু অনেক কিছু আয়োজন করে এবং বার্থডে উইশ করে। বাবুর যখন হয় বাবুরও করে। এবার সেটা না, ওর বার্থডেটা একটু স্পেশালভাবেই করার চেষ্টা করি। আগের বারও পুরী ঘুরতে গেছিলাম, তার আগের বারও ভালো রেস্টুরেন্টে খেতে গেছিলাম। তো এবারটা সেরকম কিছু না হলেও ছোটো করে একটু করি। চলো কী কী রান্না করি তোমাদের সাথে পরে আসছি। দেখো এখন বাজে হচ্ছে 10টা। আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের জন্মদিন ছিল আর আমি সারাদিন কিছুই করতে পারিনি, তাই একটু সাদামাটা রান্না করে দিয়েছে, যেগুলো তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে।
সারাদিন তো ছিল না। কুমড়ো ভাজা, শিম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ডাল, মাছ, চাটনি, পায়েস, মিষ্টি, অনেক কিছু করেছে।
সিম্পল আর কি করে দিয়েছি।
আজকে তো সারাদিন ছিলই না, জানো তোমরা। আমার সাথে আমাকে ডাক্তার দেখাতে গেছিলো। আমি 10টার সময় এসে বলছি তখন রান্না করব, আমি বলছি করতে হবে না।
10টা না দেখুন 7:30।
তো 7:30টার সময় এসে বলছে রান্না করব, তো আমি বলছি করতে হবে না, ছেড়ে দাও, পরে করবো। বলছে না করবো, এসে আবার রান্না করেছে। আমাকে প্রচুর ভালোবাসে। আর আজকের দিনটাও জানি না কি কি করে কি করলো।
একটা কথা বলি, ওর মা বাবা কেউ নেই, না করে দিই কে করে দেবে বলো? তার জন্যই যতটা পারি, মানে ও যতটা ভালোবাসে সেইটুকুনি করে দেওয়ার চেষ্টা করেছি। আর পাশে দেখো দেখো আমার বাবুকে, বাবাইকেও দিয়ে দিয়েছি খেতে।
সোনা বাবা খেতে বসেছে আমার পাশে,
তো দুজন মিলে বসে গেছে খেতে।
বাবা খেতে বসে পড়েছে।
অনেকটাই রাত হয়ে গেল। চলো তোমাদের দাদাভাই খেয়ে নিক, হ্যাঁ, তারপরে আবার একটু পরে আসছি। নাও খেয়ে নাও।
তোমার রান্নাগুলো পছন্দ হয়েছে তো?
হুম, খুব পছন্দ হয়েছে, সত্যি।
সত্যি তুমি খুশি তো? তাহলেই হবে।
খুশি আমি। কেক নিয়ে এসছে, ছোট্ট দেখে নিয়ে এসছে, কিন্তু ছোট্ট হলে কি হবে, আমার কাছে সেটাই অনেক কিছু, অনেক ব্যাপার।
ছোট্ট থেকে কেকটা নিয়ে এসেছি।
তো
তো কেমন হয়েছে কেকটা বলো? একদম ছোট, দেখো আমি আনতে গিয়ে পাশটা একটু ইয়ে হয়ে গেছে। খেতে কেমন গো?
ভালো খেতে, খুব সুন্দর খেতে।
কারণ আমি তো আজকে খেতে পারবো না, তাই বুঝতেও পারছি না। সোনা বাবা, খেতে কেমন?
হুম, ভালো। রাতে তো এর থেকে বেশি খাবো না, সকালে খাবো।
ঠিক আছে, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। চলো বাই, গুড নাইট।